বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ডালিয়া ডিভিশনের আওতাধীন ২০২৪-২৫ অর্থবছরের বরাদ্দপ্রাপ্ত বিভিন্ন প্রকল্পের কাজ চলমান রয়েছে। অফিস সূত্রে জানা গেছে, চলতি অর্থবছরে বরাদ্দপ্রাপ্ত কাজগুলোর মধ্যে সাইফোন ও আউটলেট নির্মাণ কাজের পরিমাণ বেশি, যা বর্তমানে বাস্তবায়নের পর্যায়ে রয়েছে। বিভিন্ন প্রকল্পের কাজের গুণগত মান নিশ্চিত করতে নিয়মিত তদারকি করছেন পানি উন্নয়ন বোর্ড ডালিয়া ডিভিশনের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরীসহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্মচারীরা। পাশাপাশি সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর ঠিকাদারদের কাজের মান উন্নয়ন এবং নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পসমূহ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হচ্ছে। এসব প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকায় সেচ ব্যবস্থা ও পানি ব্যবস্থাপনার উন্নয়ন ঘটবে, যা কৃষি উৎপাদন ও স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ বিষয়ে গণমাধ্যমকর্মীদের সঙ্গে কথা হলে ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী জানান।
স্যার, এই ২৪-২৫ অর্থ বছরে আপনার কোন কোন কাজগুলো চলমান রয়েছে এবং কাজগুলো কোন পর্যায়ে এ পর্যন্ত আপনার এগিয়ে আছে, এ বিষয়ে আমাদেরকে জানাবেন।
হুম। ২৪-২৫ অর্থ বছর আমাদের যে একটা প্রকল্প চলতেছে, তিস্তা সেচ প্রকল্প, কমান্ড এরিয়ার সম্প্রসারণ প্রকল্প, সেটা যে ২৪-২৫-এর একটা কাজ সাইফোনের কাজ আছে, সেটা চলমান আছে, সেটার প্রোগ্রেস ভালো। আর তার পাশাপাশি অন্যান্য যে কাজগুলো আছে ক্যাডের, সেই কাজগুলো চলমান আছে। এই অর্থ বছরের মধ্যে আমার ক্যাডের যে কাজগুলো ধরা ছিল সবগুলি কাজে সমাপ্ত হয়ে যাবে। ঠিকাদারকে প্রেশার দেওয়া হচ্ছে, ঠিকাদারের কাজের অগ্রগতি এখন ভালো।
আনুমানিক কাজগুলো শেষ কবে শেষ করতে পারেন আর কি?
এখন তো ইরিগেশন টাইম, সেচের যদি দরকার না হয় ক্যানেলে, তাহলে আমরা আশা করি অন টাইমের মধ্যে কাজটা শেষ করতে পারবো।
সাইফোনের কাজ কতটা সাইফোন চলছে কাজ?
সাইফোনে বর্তমানে প্রায় ৪টা সাইফোনের কাজই চলতেছে একসাথে। তো ৪টা সাইফোনের কাজ আশা করি ইরিগেশনটা যদি আর কিছুদিন দেরিতে হয়, দেরিতে দেওয়া লাগে, তাহলে ৪টা সাইফোনের কাজই শেষ হয়ে যাবে আমাদের এই টাইমে।
আচ্ছা, ধন্যবাদ।